নতুন করে হয়তো এই রেসিপিটির আর পরিচয় দিতে হবে না। স্বাস্থ্যকর আর সুস্বাদু এই রেসিপিটি বানানো কিন্তু খুব সহজ। চলুন তাহলে দেখে নিই আজকের স্পেশাল পালক পনির রেসিপি। সবার আগে দু আটি টাটকা পালং শাক ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চুলায় একটা কড়াইতে পালং শাকগুলো নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে শাকগুলো দু মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়ে এরপর সাথে সাথেই বরফ ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এতে রান্না করার পরও শাকের সবুজ রংটা একদম উজ্জ্বল থাকবে। বরফ ঠান্ডা জলের মধ্যে শাকগুলো দেওয়াতে শাকগুলো কিন্তু সাথে সাথেই ঠান্ডা হয়ে যাবে। এবার এর সাথে আমি পাঁচ ছয় কোয়া রসুন আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে এরপর মিক্সি জারে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এর সাথেই আমি এক মুঠো পরিমাণে কাজু বাদামও দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে চুলায় কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিলাম রিফাইন তেল। তোমরা চাইলে এর সাথে কিন্তু একটু বাটারও দিতে পারো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো আদা বাটা। এবারে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম ওয়ান থার্টি স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান থার্টি স্পুন ধনের গুঁড়ো আর ওয়ান থার্টি স্পুন দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এরপর মশলাটাকে আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এদিকে অন্য একটা প্যানে পরিমাণ মতো রিফাইন তেল গরম করে পনিরের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে হালকা একটু ভেজে নেব। ইচ্ছে করলে কিন্তু পনিরগুলো না ভেজেও রান্না করা যায়। এদিকে মশলাটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে তৈরি করে রাখা পালং শাকের পেস্ট এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পনিরটা নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এদিকে পনিরটাও আমি সাবধানে উল্টে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এদিকে পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এবারে হালকা হাতে পনিরগুলো দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। পনিরটা দিয়ে আরও এক দেড় মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। সবশেষে এর মধ্যে আমি হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দেওয়াতে এর স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু বহুগুণে বেড়ে যায়। তোমরা ইচ্ছে করলে ওয়ান টেবিল স্পুনের মতো ফ্রেশ ক্রিমও এর মধ্যে দিতে পারো।